আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের একশো তেত্রিশ পৃষ্ঠার হচ্ছে যে Books কবিতা রয়েছে, সেই Books কবিতার এই যে সামারি রয়েছে, আজকে হচ্ছে আমরা এই Books কবিতার সামারি দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই Books কবিতার এর আগে হচ্ছে আমি একটি তোমাদেরকে ভিডিও দিয়েছি। তোমরা যারা এই Books কবিতার যে অনুবাদটি রয়েছে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই এই Books কবিতার অনুবাদটি দেখে আসবে। এছাড়া হচ্ছে ও মি ও লাইফ যে কবিতা রয়েছে, সেই ও মি ও লাইফ কবিতার আমি বাংলা সামারিটাও দিয়েছি এবং পাশাপাশি হচ্ছে তোমাদের ও মি ও লাইফ কবিতার হচ্ছে তোমাদের ও মি ও লাইফ কবিতার হচ্ছে ব্যাখ্যা সহ বাংলা অনুবাদটা দিয়েছি। এছাড়া হচ্ছে ও মি ও লাইফ কবিতা থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্নটাও করে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে Books কবিতার সামারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে আমরা এই Books কবিতাটি মানে তোমাদের বোঝানোর জন্য অর্থাৎ তোমাদের বেশি মনে রাখার জন্য আমি একশো পঞ্চাশ শব্দের মধ্যে তোমাদের একটি সামারি এখানে লিখে রেখেছি। তবে এই বড় সামারিটা তোমাকে কি পড়লে অনেকটাই মনে থাকবে, অনেক তথ্যগুলো মনে থাকবে, যেটা তোমাকে পরীক্ষার ক্ষেত্রে সহজে তুমি লিখতে পারবা। এটা সম্পূর্ণ পড়ে দেওয়ার পর হচ্ছে এই সামারিটির আরও শর্ট করে তোমাদেরকে নিচে লেখা রয়েছে, সেটা তোমাদেরকে দেখাই দিব। এটা আমি ব্যাখ্যা করে দিব এবং সেই ছোট্ট সামারিটি তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এটা একটু ব্যাখ্যা সহ পড়ি এবং তোমাদের ছোট্ট সামারি রয়েছে এটারই তোমাদের ওইটা হচ্ছে আমি আশি ওয়ার্ড অর্থাৎ আশি শব্দের মধ্যে দিয়েছি। এটা হচ্ছে একশো পঞ্চাশ শব্দ, ওইটা দিয়েছি আশি শব্দের মধ্যে। তো ওইটা তোমরা হচ্ছে লিখে দিতে পারো যদি সহজে মনে রাখতে চাও। আর এটা একটু আমরা বিশ্লেষণ আকারে পড়ি, পড়লে দেখা যায় আমাদের তথ্যগুলো মনে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে দেখতে পাচ্ছি লেখা আছে ইন the poem কবিতায় Books কবিতায় Books কবিতার মধ্যে বাই Eleanor Farjeon অর্থাৎ এই রাইটার, the poet describes অর্থাৎ এই কবি বর্ণনা করেছেন how books open up magical worlds for readers. তাহলে আমরা কি বুঝতে পারলাম যে how books open, কিভাবে বই খুলে ম্যাজিক্যাল জাদুর মতো বা জাদুর বাক্সের মতো বা জাদুকরি দরজার মতো, ওয়ার্ল্ডস ফর রিডার্স পাঠকদের জন্য। অর্থাৎ বই অর্থাৎ কিভাবে বই হচ্ছে কি পাঠকদের জন্য জাদুকরি যে জগতের দরজা রয়েছে তা ওরকমভাবে কি খুলে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে বাংলা অনুবাদ দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে লিখতে পারো। এরপর হচ্ছে তোমাদের এখানে ইংলিশে উচ্চারণ দেওয়া রয়েছে, তোমরা তোমরা এই ভিডিও শেষে এই উচ্চারণটি পরিপূর্ণভাবে দেখতে পারবে। এরপর আছে হোয়েন, যখন, we read a বুক আমরা বই পড়ি, we imagine new ideas আমরা হচ্ছে কি নতুন নতুন কি আইডিয়া মানে ভাবনা এবং হচ্ছে পিপল মানুষ অ্যান্ড প্লেস। আমরা কি যখন বই পড়ি তখন কি আমরা যে একটি আমরা হচ্ছে কি তখন আমাদের মনে কি নতুন নতুন ভাবনা, তারপর হচ্ছে ধরো পিপল অর্থাৎ নতুন নতুন কি মানুষ, তারপর হচ্ছে নতুন জায়গার যে ছবি যে চিত্র সেটা কি তুলে ওঠে। যেমন ধরো তুমি একটি বই পড়তেছো, সেই বইটি হচ্ছে একটি ইংল্যান্ডের একটি শহরের, তুমি এই তো বইটি পড়তেছো সেখানে কিন্তু ইংল্যান্ডের শহরের একটা চিত্র কিন্তু তোমার সামনে চলে আসতেছে এবং ভিতরে কি নতুন একটি ভাবনা চলে আসতেছে। মনে হয় যে ইট it feels like মনে হয় যে the room, এই রুমটিতে we are the disappears, অর্থাৎ আমরা কি আমরা হচ্ছে যে রুমের মধ্যে রয়েছি, আমরা যে যে রুমটার মধ্যে রয়েছি সেই রুমটার মধ্যে কি আমরা হারিয়ে গিয়েছি। অ্যান্ড এবং we travel to far away lands, আমরা কি ফার অ্যাওয়ে ল্যান্ডস, আমরা কি আমরা হচ্ছে যে ফার অ্যাওয়ে ল্যান্ডস মানে হচ্ছে দূর দেশে, আমরা কি দূর দেশে চলে যাই। অর অথবা ডিফারেন্ট টাইম অর্থাৎ ভিন্ন সময়ে চলে যাই। আমরা হচ্ছে যে দূরের কোনো দেশে অথবা ডিফারেন্ট টাইমে কি চলে যাই। সামটাইমস মাঝে মাঝে we meet characters, আমরা হচ্ছে মিল পাই বা আমাদের সাক্ষাৎ হয় ক্যারেক্টার্স কখনো কখনো কি অর্থাৎ চরিত্রের সাথে কি আমাদের ইন the books বইয়ের চরিত্র who feel I like real friends, অর্থাৎ কখনো কখনো হচ্ছে বইয়ের যে চরিত্র রয়েছে সে চরিত্রের সাথে কি আমরা বাস্তব যে বন্ধু সে বাস্তব বন্ধুর মতন কি করি অনুভব করি। ইভেন যদিও, even though our body stay in the chair, যদিও আমার বডি our body stay বসে আছি ইন the chair, আমরা কি চেয়ারের মধ্যে বসে আছি, কিন্তু our mind আমার মন ট্রাভেলস উইথ the story, আমার মন কি আমার মন হচ্ছে গল্পের সাথে কি ভ্রমণ করে বা গল্পের সাথে দূরে চলে যায়। অর্থাৎ আমি বসে আছি দেখো বইয়ের মধ্যে, কিন্তু আমার মনটা কি অনেক দূরে চলে যাচ্ছে। তুমি যদি উইলিয়াম শেক্সপিয়ার স্যারের যদি কোনো গল্প পড়ো, তো তুমি বসে আছো রুমের মধ্যে, কিন্তু তুমি চলে যাচ্ছ সেই উইলিয়াম শেক্সপিয়ারের সেই নাটকের দেখা যায় বা সে প্রোজ বা পোয়েট্রির হচ্ছে সেই কান্ট্রি বা সেই সময়ের দিকে। অর্থাৎ আমরা বসে আছি চেয়ারে, কিন্তু আমাদের মাইন্ড চলে গেছে সেই আরও পাঁচশো বছর আগে। The poet কবি সেইস বলেছে, ইচ বুক প্রতিটি বই is like a magical box জাদুর বাক্স, দ্যাট যা a child can open easily একজন শিশু কি সহজেই খুলতে পারে। Inside every book inside every book প্রতিটি বইয়ের প্রতিটি বইয়ে বিটুইন মধ্যে the covers cover মধ্যে অর্থাৎ প্রতিটি বইয়ের কভারের মধ্যে বা মলাটের মধ্যে there are the exciting adventure অর্থাৎ রোমাঞ্চকর যেই অভিযান, রোমাঞ্চকর যে বিষয়টা, অর্থাৎ রোমাঞ্চকর বিষয়, অ্যান্ড ইমোশন অনুভূতি, অ্যান্ড নলেজ জ্ঞান। অর্থাৎ একটি বইয়ের মলাটের মধ্যে, একটি বইয়ের কি মলাটের মধ্যে মাঝে কি রোমাঞ্চকর বিষয়গুলো থাকে, ইমোশন থাকে, অ্যান্ড নলেজ থাকে, জ্ঞান থাকে। তারপর হচ্ছে Books are full of wonders for those who love to read. অর্থাৎ books are full of the wonders, বইয়ের মধ্যে কি সম্পূর্ণ ওয়ান্ডার্স বিস্ময় লুকায়িত, for those who love to read, যারা বই পড়তে ভালোবাসে। হু লাভ টু রিড, যারা কি বই পড়তে ভালোবাসে, বইয়ের মধ্যে কি থাকে? ফুল অফ the wonders, অর্থাৎ সকল বিস্ময়কর কি সব বইয়ের মধ্যে কি লুকায়িত থাকে। They help us, তারা আমাদেরকে সাহায্য করে, ড্রিম স্বপ্ন দেখতে, ইমেজাইন ইমেজাইন মানে কল্পনা করতে, and escape into beautiful exciting worlds, অর্থাৎ imagine and escape into beautiful অর্থাৎ কল্পনাকে যে সুন্দর, অ্যান্ড এক্সাইটিং ওয়ার্ল্ডস রোমাঞ্চকর জগতে, এই রোমাঞ্চকর জগতে এবং কল্পনাকে আরো সুন্দর করতে এবং স্বপ্ন দেখতে কি করে? They help us, তারা সাহায্য করে। কারা? বই, বই সাহায্য করে। The poet কবি celebrates the joy and power of reading, যে দো this poem, এই কবিতার, দো this poem এই কবিতার মাধ্যমে the poet কবি সেলিব্রেট উদযাপন করেছে the joy Ananda, and power of reading পড়ার যে শক্তি, অর্থাৎ যে তোমার গিয়ে হচ্ছে পাঠকের যে পড়ার যে শক্তি অ্যান্ড আনন্দ, পড়ার বই পড়ার যে আনন্দ এবং শক্তি, সেটা কি এই বইয়ের মাধ্যমে তুলে ধরেছেন বা উদযাপন করেছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের ইংরেজির যে অনুবাদ, আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এখানে বাংলা অনুবাদটি দেওয়া রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ হচ্ছে আমরা বাংলা অতটা পড়লাম। তোমাদের এখানে এই পুরো সামারিটার হচ্ছে বাংলা অনুবাদটি দিয়েছি। তোমরা এখান থেকে স্ক্রিনশট না দিয়ে ভিডিওটি বন্ধ করে খাতায় লিখে নাও এবং পড়ে নাও, কারণ এখন পড়লে তোমার উপকার হবে। এবং তোমরা কে কোথা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখতেছো এটা কমেন্ট বক্সে তোমরা তোমাদের জেলার নামটা লিখে দিতে পারো। এরপর হচ্ছে তোমাদের এখানে যে বাংলা অনুবাদটি রয়েছে এটা সম্পূর্ণ বাংলা অনুবাদ, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এরপর হচ্ছে আমরা দেখব যে তোমাদের উচ্চারণ রয়েছে, সেই উচ্চারণটি অর্থাৎ পুরো সামারি যে উচ্চারণ সেটা এখানে উচ্চারণটি রয়েছে। কারো যদি কোনো উচ্চারণ প্রয়োজন হয় তোমরা এখান থেকে লিখে নাও, স্ক্রিনশট না দিয়ে লিখে নাও, বারবার বলি স্ক্রিনশট না দিয়ে লিখে নাও, তোমার উপকার হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে বাংলা উচ্চারণ।
এরপর তোমাদেরকে বলেছিলাম এই সামারিটি একটু বড় মনে হচ্ছে তোমাদের কাছে মেবি, তো এটাকে আরেকটু শর্টকাট কীভাবে করা যায় সেটা আমি তোমাদেরকে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আশি ওয়ার্ডের মধ্যে সামারি তোমাদের Books কবিতার, তোমাদের Books কবিতার আশি ওয়ার্ডের মধ্যে সামারিটা রয়েছে। এটা খুব সহজভাবে দেওয়া রয়েছে। In books Eleanor Farjeon beautiful captures the magic of the reading, books are the. তো এই হচ্ছে তোমাদের সামারি। এরপর হচ্ছে দেখো এই সামারি বাংলা অনুবাদ রয়েছে, অর্থাৎ এটার বাংলা অনুবাদ রয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের সামারি। আর হচ্ছে বড় যেটা রয়েছে এটা তোমরা দেখতে পারো, যা যেটা সহজ মনে হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে Books কবিতার যে সামারি, এবং এর এর আগে হচ্ছে আমরা একটি ভিডিওতে বাংলা অনুবাদটি দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এরপর হচ্ছে আমরা পড়বো টু মাদার্স রিমেম্বার্ড, অর্থাৎ দুইটি মা, হ্যাঁ দুইটি মা, এই দুটি মা সম্পর্কে হচ্ছে আমরা পড়বো নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।